বন্ধু, তুই ওইদিকে কই যাইতাছিলি? তোর লগে দেখা হয়ে গেল।
আর কইস না বন্ধু, আব্বাই কয় কি কয় বিকাশে 1000 টাকা পাঠাইবার, ওই টাকা পাঠাই আইতাছি, দরজা দেওয়া হয়ে গেল আমার।
তোর লগে দেখা হয়ে তো আমার ভালো হইলো। হুন তাহলে একটা কথা।
কি কথা বন্ধু?
তো হুন, ওদিন কাকার লগে দেখা হয়েছিল।
হ্যাঁ।
ওই কাকা কইছিল যে সামনে পূজাতে না যাইতে।
কে বন্ধু, আমরা তো কত সুন্দর করে প্ল্যান করছি যে তুই যাবি আর মুবারক যাইবো, শান্ত যাইবো, চার পাঁচ জনে মিলে আমরা পূজা কনসার্ট যাই। তুই বন্ধু হঠাৎ এই কথা কইছিস?
আর বন্ধু কইস না, কাকা যেমন কইছে একটা যুক্তি আছে কাকার কথা।
কি যুক্তি আছে বন্ধু?
কি যুক্তি তাহলে হুন, কাকাই কইছে আমরা মুসলমান না, তাহলে আমরা হিন্দু পূজায় যাবো কি লিগা?
হ্যাঁ।
আর হেরা আমরা যে কুরবানি দেই, হেরা কি কুরবানি দেখতে আসে?
না বন্ধু, আয় না, তোর তো আমি ঘুষ খায় না, দেখবার আইবো।
আর আল্লাহ ঘরে বানাইছে আল্লাহ ইবাদত করার লেগে। আর তাহলে আমরা এনে পূজা যাবো কি লিগা? ওরা কি করে সাদা মাটি দিয়া কি খড় খুঁড়া ঢুকায় ভিতরে দিয়া বাস দিয়া খাড়া করে। ও বন্ধু, এটা কি ঠিক?
তুই যেটা কইছস কথাটা 100% সত্যি আছে, হয় এটা ঠিক না, কারণ ওরা আমাদের কুরবানিতে গুস্ত খায় না বা কুরবানিতে আয় না, তো ওখানে লিখে লিখে যাবো আমরা। কিন্তু বন্ধু দুঃখটা রয়ে গেল, আমার সাথে প্ল্যান করলাম, প্ল্যানটা ওই মাটি হয়ে গেল। মনে করছিলাম কিছু যে নাচমু ঘুরমু, তো ভাই কি খামো কিছু খামো, কত মজা করে চার পাঁচ জন যাবো, ওটা এটা বন্ধু এই দুঃখ আর কি, আর কিছু না।
কাকা জানে বুঝা কইলো বন্ধু।
কাকা জানে বোঝা গেছে এটা নামাই না পারি না, কারণ কাকা ঠিক কথা যুক্তি দিচ্ছে, কারণ ওরা তো আমি ই আয় না, আর ওরা কিন্তু আমি মুসলমান, আমরা দাঁড়িয়ে রাখি সবকিছু করি, ওরা তো নিজের মূর্তিটা বানায় পাশে খাড়া করে এটা খোদা মানে বুঝতে নাই।
হ্যাঁ, এটাই তো।
কাকা যেটা কইছে ঠিক কথা কইছে, যে আমি না যাওয়া উচিত না।
আর কাকা যেমন কইছে এটা কিন্তু ঠিকই কইছে। আর মুরব্বীর কথা মাইনা চলা লাগে, এক একটা মুরব্বী। এখন আর যত বন্ধু বান্ধব আছে সবগুলা তুই না করে দিস না যে।
ঠিক আছে, তুই যেটা কইছস আর কাকা যেটা কইছে কথা যুক্তি আছে, ঠিক আছে। আমি যারা যাইবার চাইছিল ওরা না করে দিব, আর যারা এখন ছোট বড় হয়ে ওরা যাইবো ওরা থেকে বোঝানোর মতো কিন্তু মানুষ নাই, বুঝ নাই। ওরা আমি কই দিব নে যে আমার কাকা এমনি বুঝাই কইছে, বা তোর কথা মনে রাখি আমার কইছিল এগুলা, সমস্যা নেই, সবাই না করে দিব, টেনশন করিস না। তুই রাকিব, তুই আর কাকা মিলে যে নিউজটা শোনাই চলতো না, বুকটা তো বেড়া আমার ই হয়ে গেছে গা, বুকের মধ্যে একটা ইয়া পড়ছে। তোর খুশিতে আমি বিরিয়ানি খাবো মাছ, কি খাইবি, কি বিরিয়ানি খাইবি কম?
লবণ তোর কাচ্চি না, কাচ্চি বিরিয়ানি খাই।
ন তাইলে বন্ধু যাই, খাই দেখাচ্ছি না শুনলাম ভরপুর।
লবণ সেইভাবে কাচ্চি খাবো।